বিসমিল্লাহির রহমানির রহিম। টঙ্গী গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুরের 27, টঙ্গী পশ্চিম থানা রোড। এই হচ্ছে বাড়িটি। যারা রেডিমেড বাড়ি চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা। এটা হলো চেরাগালিতে অবস্থিত, 6তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট, নিচে মার্কেট সহ বাড়ি বিক্রি হবে। এখানে তিতাস গ্যাসের বৈধ লাইন আছে। বিশেষ করে যারা গ্যাস সহ বাড়ি যাচ্ছিলেন তাদের জন্য আজকের এই বাড়িটা খুবই সুন্দর এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি দাম সহ উল্লেখ করে দেব। এ হচ্ছে বাড়ির নিচতলা, আর ওই যিনি আপুকে দেখছেন উনি হচ্ছে বাড়ির মালিক। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে দাম সহ বাড়ির বিস্তারিত জানতে পারবেন। আমি আপনাদেরকে যে কোনো একটা ইউনিটে প্রবেশ করে দেখাই, তাহলে আপনারা বাড়ির ইউনিটগুলো বুঝতে পারবেন। যারা রেডিমেড বাড়ি চাচ্ছিলেন তারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। বাড়িটা যেই লোকেশনে নির্মাণ হয়েছে সেই হিসাবে বাড়িটা খুব কম মূল্যে বিক্রি করে দেবে মালিক। আসলে টাকার প্রয়োজন পড়লে মালিকরা এরকমই হয়ে থাকে, যখন কারো টাকার প্রয়োজন পড়ে সে তখন দাম ধরে রাখে না, বাড়ি ছেড়ে দেয়। বর্তমানে এই বাড়িটা থেকে রানিং ভাড়া আসে। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই, যে কোনো একটা ইউনিটে তিনতলা নিয়ে আপনাদেরকে দেখাই। তিনতলাতে একটা ইউনিট আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে প্রতিটা ইউনিট কিভাবে নির্মাণ করা হয়েছে। বর্তমানে এই বাড়িটা থেকে রানিং ভাড়া আসে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার উপরে ভাড়া আসে। আমি বাড়ির তিনতলায় আছি, এখানে একটি ইউনিটে প্রবেশ করছি। প্রবেশ করে আপনাদেরকে পুরো বাড়িটা দেখাই। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে দাম সহ জানতে পারবেন। আর যারা এখনও আমাদের চ্যানেল নতুন, সে সকল ভাইদেরকে আমি অনুরোধ করব, দয়া করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর আপনি মন্তব্য করে যাবেন আপনার কোন ধরনের জমি, বাড়ি, ফ্ল্যাট বা দোকানের ভিডিও চাই। আমরা সবসময় কাস্টমারকে কাস্টমার প্রায়োরিটি দিয়ে আমরা জমি, বাড়ি, দোকানের ভিডিও আপলোড করে থাকি এবং খুবই কম দামে যারা জমি চান সবসময় আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আপনারা সব জানতে পারবেন। এই হচ্ছে আশেপাশের পরিবেশ, খুবই ঘনবসতি এলাকা টঙ্গী চেরাগ আলী। এটা আসলে বলার বাকি নেই, যারা টঙ্গী চেরাগ আলী কিংবা টঙ্গী কলেজ রোড আপনারা চিনেন তারা ভালো করে জানেন টঙ্গী কলেজ। এটা খুবই আসলে একটা ঘনবসতি রোড, একটা টয়লেট। আমি আপনাদেরকে ভিডিওতে সম্পূর্ণ দেখাই, আপনারা ধীরে সুস্থে দেখেন আর আপনারা বাড়িটা সম্পর্কে একটা আইডিয়া করেন। অতএব যারা এই ধরনের বড় বাড়ি চান কিংবা রানিং বাড়ি চান তাদের জন্য আজকের বাড়িটা। এটা 3.5 কাঠা একটা জমি, 3.5 কাঠা জমি, 6তলা ফাউন্ডেশন, 3তলা কমপ্লিট বাড়ি, নিচে মার্কেট সহ তিতাস গ্যাস বৈধ, কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। রানিং ভাড়াই আসে বর্তমানে 1 লক্ষ টাকার উপরে। এই হচ্ছে আরেকটা টয়লেট।
এই হচ্ছে আরেকটা টয়লেট। সম্পূর্ণ বাড়িটা টাইলস করা। এখানে 3টা বেডরুম আছে আর 3টা বারান্দাও আছে। এটা হলো একটা ইউনিট, প্রত্যেকটা ফ্লোরে 3টি করে ইউনিট। অন্য যেই 2টা ইউনিট আছে সেখানে 2 বেডের ইউনিট, আর 3 বেডের ইউনিট যেগুলো সেগুলো ভাড়া চলে 15-16 হাজার টাকা করে, আর 2 বেডের যেই ইউনিটগুলো ওগুলো ভাড়া চলে 8,000 9,000 টাকা করে। অতএব খুবই ভালো একটা বাড়ি। যারা টাকা ইনভেস্ট করে ভাড়া নিতে চান তাদের জন্য বিশেষ করে আজকের এই বাড়িটা। আপনি যদি এটা 6তলা করে দেন তাহলে অনায়াসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ভাড়া আসবে। এই যে বাকি যে 2টা ইউনিট, এখানে আপনার দুটো করে আপনার বেডরুম। আমি ছাদে নিয়ে আপনাদেরকে আশপাশের পরিবেশটা একটু দেখাই এবং ছাদের রডগুলো দেখাই আপনাদেরকে। আশেপাশে পরিবেশটা দেখালে বুঝতে পারেন কত ঘনবসতি এলাকা এটা। এই হচ্ছে ছাদের রড, 6তলা করার জন্য এই হচ্ছে আপনার রডগুলো বের করা আছে। আপনি যদি আজকে বাসাটা কিনে আপনার ভাড়াটিয়া সহ এই বাড়িটা নিতে পারবেন। জাস্ট শুধু আপনার চাবিটা হ্যান্ড ওভার করে, কাগজপত্র সব কিছু আপডেট করা আছে। তারপর আপনারা যারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাগজপত্র চেক করে নিয়ে আসতে পারবেন। এ হচ্ছে আশেপাশের পরিবেশ। আশেপাশে সব 8তলা 10তলা বিল্ডিং। যে বিল্ডিংটার কথা হচ্ছে এখন বিক্রি হবে এটাও 6তলা ফাউন্ডেশনের বিল্ডিং। আপনি 6.5তলা অনায়াসে করতে পারবেন। এই হচ্ছে আশেপাশে সব বহুতল ভবন, সব 8তলা 10তলা। এখানে কিন্তু রুম খালি থাকে না। যারা বিশেষ করে টঙ্গী চেরাগালি চেনেন তারা ভালো করে জানেন টঙ্গী চেরাগালি কত ব্যস্ততম এলাকা। এটা কিন্তু বর্তমানে মিরপুরের থেকেও বেশি ঘনবসতি এলাকা। একটা সময় ছিল ঢাকার মিরপুর ছিল সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ এরিয়া, বাট এখন এমন একটা পজিশনে চলে গেছে যে টঙ্গী চেরাগালি কিংবা Tongi college road, Tongi college gate, এগুলো খুবই আসলে ব্যস্ততম এলাকা হয়ে গেছে। বিশেষ করে এখানে ভাড়ার চাহিদা প্রচুর। আর এই বাড়িটার সুবিধা হলো সামনে তো 30 ফিট রোড আছে আর নিচে মার্কেট আছে। এ হচ্ছে বাড়ির ভেতরে রোড করা। আপনারা আজকের থেকে নিয়ে কালকের থেকে এটার আপনার ভাড়া কালেক্ট করতে পারবেন। বিশেষ করে প্রবাসে যে সকল ভাইরা থাকেন তারা আপনারা অলস টাকা ফেলে রাখেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, অলস টাকা ফেলে নিয়ে রেখে আপনারা এই ধরনের বাড়িতে ইনভেস্ট করেন। বাড়ি একটা কিন্তু করার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ সময় দরকার হয়, বাট এই বাড়িটা কিন্তু রেডি করা আছে, আপনাকে কিন্তু এখানে কোনো সময়েরও প্রয়োজন পড়বে না। বাট চাইলে কাল থেকে আপনার বাড়িতে উঠে যেতে পারবেন। বাড়িটার মালিক এক মহিলা, উনি এক ভদ্র ভদ্র মহিলা, ওনার সাথে আপনারা আলাপ করতে পারবেন। আমরা নাম্বার দিয়ে রাখবো ডেসক্রিপশনে, আপনারা যোগাযোগ করে আপনারা বাড়িটা নিতে পারবেন। আমি বাড়ির বাইরে যাচ্ছি, আপনাকে বাইরের থেকে আপনাদেরকে বাড়িটা দেখাচ্ছি। এই হচ্ছে আপনার বাড়ির গ্যারেজ, কার পার্কিংটা। এই যে ভদ্রমহিলা, ওনারই বাড়ি এটা, উনি বাড়ির মালিক। এ হচ্ছে গ্যারেজ, এখানে আপনি কার পার্কিং করতে পারবেন। পার্কিংয়ের ব্যবস্থা খুবই ভালো আছে। অতএব যারা এই বাড়িটা নিতে চান, মালিক দাম চাচ্ছে এই বাড়িটার জন্য। যারা এই বাড়িটা নিতে চান তাদের কাছে দামটা বলে দিচ্ছি। মালিক দাম চাচ্ছে এই বাড়িটার মাত্র 3 কোটি 80 লক্ষ টাকা। 3 কোটি 80 লক্ষ টাকা মূল্য চাচ্ছে। ধন্যবাদ।